ہرمن لالا ہر من لالا ہر من اسکر ذکر ق بھول گورو اسکیر کو بھول گورو تمام نام خطر ہے अरदारा अरहदारा अरदारा अरहदारा अंदा अंहदारा अर बोला रे दी आ तरह हरबल्ला अरभल्ला पईल गो I'm uh -huh.

छो त

বহ মাসা নায়ামি পানিশি তাতমিতি পানিশি সমারা পবে ইকা ব না পহত হবা। मर कनि भूलार सी कोल दर् मसला अरजन अंजन हर अंजलो डाकी तौरा पहलू गो हे दौरा भला 好。 दी अमर पंजी अमर पंजी अमर गुंल गलबो सह गो बले अी गो गौ भलो बी अबो सहगी गो तहो बहद बंग मरबा

ছিরে হারাইছে যে জলতা অন্তর যায় যো লিয়া গো তাহার অন্তর যায় যলিয়া ঠিক কিনা ওরে মনে চাই দিও দেখা নীরলে আসি আগো হৃদয় সিংহাসনে রাখিব নয়নে নয়নে তোমায় পাইলে নয়নে আজ থেকে সত্য বস্তা গুলো কম তো সাজাইয়া রাগবতরে তরে এ দর্শন সাজাইয়া রাগবতরে বসাইয়া আরে বসতে দিতাম

ঘন্টা কানেগের ভিতরে আওয়াজ ইতিতি করে আওয়াজ ইতি করে ইনশাআল্লাহ চলে যাব আপনার জবান খুলে বলুন নবীর আলোচনা করা সওয়াবের কাজ না গুনার কাজ আল্লাহ আবার ওলি আল্লাহর আলোচনা করা কি সওয়াবের কাজ না গুনার কাজ যিকুল আম্বিয়া ই ইবাদা ওয়াজিকো সহিন কাফারা নবীদের আলোচনা যখন মাজ হয় এটা আমাদতে পরিণত হয় আর আল্লাহ রউলিদের আলোচনা যখন হয় এটা গুণার কাফ হয়ে যায় ঠিকই না আমরা মা বসেছি ওপরে কুয়াশা পড়তে ছেলে বাজি কিন্তু আপনাদের এই ছোলার উত্তর সাদেক পরে আমি মন আর আসছি কিনা জানি না তবে উত্তর সাদেক পরে যদি এই প্রথম আসা থাকি তবে একটা কথা বলা দিয়া যায় উত্তর সাদেকপুরের মধ্যে কবরস্থান আছে না নাই আরে রাতের বেলা একটু পড়বে সুন্দর করে সামিয়ানা লাগাইলাম

শরীর থেকে আপনার যে বস্তুগুলো একদম হাঁটির দিকে আলাদা হয়ে মাটিতে পড়ে যাবে ও বন্ধু রে ও সোনার কাটের বাবা শুধুমাত্র তাই নয় আপনার আমার ইতিহাস হলো ষাট বছর পরে খুইলা দেখবেন কবর মধ্যে বস্তও নাই মাত্রা চুলও নাই হাডিও নাই ষাট বছর পরে মাটি খেয়ে ফেলবে আবার এমন কিছু ইতিহাস আছে ষাট বছর কেন বাবা ছয়শ বছর পরে মাটিও খায় না জমেও সয়না গো প্রেমে গ বলেন মাঝে ঠিক না বেটি তাইলে আপনি হলেন পান্তা তারা বলো বন্ধু কথা বলেন ঠিক না বন্ধু যদি যার মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে আল্লাহ তো রে মানুষের দেহের ভিতরে টুকরা আছে ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কাল ওই টুকরাটা হলো কাল পানি ছাড়া যেমন করে মাছ বাসে না শরীরের মধ্যে খাবার খায় ফল খায় একটু আগে পানি দিল চা দিল খাবার দেয় আমরা খাবার খাই শরীরের শক্তির জন্য ক্ষুধা লাগে সহ্য করতে পারি না কিন্তু এই দেহের ভিতরে আরেকটা গোষ্ঠীর টুকরা আছে ওই টুকরাটাও বাজান খাবার চায় হিজাউল কাল্লে যিকরুল্লাহ ওই টুকরাটার নাম হলো কালব ওই ওইটুকালের নাম হলো কালব

প্রেমের আগুন জলে দ্বিগুণ রে হে দয়া জল দিলে নিবে না কুয়াশা তুহান দিলে আজকে বিক্রি করতো না কথা কন ঠিক ধরে ফোলা ফান্ডি করে ফোলা ফান্ডি আসিনি ফোলা ফান্ডি আসিনি তোর ফামুনি রে সামনে ফামুনি না লইরে যাবে যা বাবা

থাকার পরে মাকে জিজ্ঞাসা করে আম্মা আপনি কেমন আছেন মা বলে আমি ভালো আছি আবার জিজ্ঞেস করে মা আপনি কখন ঘুমাবেন মা বলে বাবা একটু পরে ঘুমাবো এখন প্রশ্ন করবেন হুজুর এখানে এমন কেমন সন্তান মার পেটের ভিতরে থেকে মার সঙ্গে কথা কয় এই মায়ের নাম কি এই মায়ের নাম হলো হজরতে মারিয়া মালাহাম যার কোনো স্বামী ছিল না স্বামী ছাড়া আমার আল্লাহ একটা সন্তান দিয়েছেন ওই সন্তানের নাম হলো হজরতে এই সারহুল্লাহ এই পৃথিবীর মধ্যে আর একটা সন্তান আছে মা যখন হাসি দিতেন সন্তানটা মার পেটের ভিতর থেকে উত্তর দিতেন মা যখন হাসি দিয়ে পড়তেন আলহামদুলিল্লাহ সন্তান মায়ের পেটের থেকে বলতেন ইয়ার হামুকাল্লাহ এই কথা বলার পরে এখন প্রশ্ন করবেন হুজুর এ কেমন সৌভাগ্যবতী মা হাসি দেওয়ার পরে সন্তান পেটের ভিতর থেকে উত্তর দেয় মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি মায়ের নাম বলোল খাই ফাতে মাছ আর সন্তানটা অন্য কেউ নয় এই সন্তানটা লোক হজুর কৌশল আজম আব্দুল কলামের জিলানি জুড়ে বলুন সোভা